অগ্রগতি কত, আরো কতজন, কতটা ভোট পেয়েছে?
এখন পর্যন্ত আমাদের জেলা পরিষদ 25টা আসনের মধ্যে দুইটা আসন তো আগেই, যেহেতু এখানে আমাদের ক্যান্ডিডেটকে উইথড্র করানো হয়েছিল, তো এখানে 23টার মধ্যে এখন পর্যন্ত আমাদের নয়টা আসনে মানে অগ্রসর হচ্ছে। নয়টা আসনে আমরা দেখছি জয়ের মানে অগ্রগতি চলছে। এবং যে এখন পর্যন্ত আঞ্চলিক পঞ্চায়েত সদস্য প্রায় 26টা আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ইতিমধ্যে জয়ী হয়েছেন এবং আরও এখন যারা রাউন্ড শুরু হয়েছে, আরও জয়ীর সম্ভাবনা আছে। এবং জেলা পরিষদও আমরা আরও এক দুইটাতে বাড়ার সম্ভাবনা আছে। এখন পর্যন্ত নয়টাতে আমরা অগ্রগতি চলছে। এবং গ্রুপ মেম্বার এখন পর্যন্ত প্রায় 250-র মতো গ্রুপ মেম্বার এখন পর্যন্ত জয়ী হয়েছে কংগ্রেস দল থেকে। পরিষদ আমাদের আশা এখন পর্যন্ত আমরা যেটা মার্জিন ফিগার লাগে, সেই মার্জিন ফিগারে হয়তো এক দুইটা শর্ট থাকতে পারে, এক দুইটা আমাদের কংগ্রেস দলেরই নির্দল প্রার্থীরা আছেন, হয়তো একটা বা দুইটাতে নির্দল প্রার্থী আমাদের সাহায্যের হয়তো নিয়ে আমরা জেলা পরিষদ বোর্ড গঠন করতে পারবো।
বিপরীতে বিজেপি দাবি করছে যে ওরা দখল করবে।
দেখুন, ওরা কি মানে দাবি করে ওদের ব্যাপার, কিন্তু আমরা যেভাবে জনসাধারণে এবার আমরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া পেয়েছি এবং মানুষ অন্যায়ের বিরুদ্ধে ভোট দিয়েছেন, মানুষ এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ভোট দিয়েছেন জনগণ। এখন পর্যন্ত আমরা যেভাবে অগ্রগতি চলছে, আমরা আশাবাদী যে হয়তো এক দুইটা মানে আমাদের যারা নির্দল বের হবেন, কংগ্রেস দলেরই ছিলেন ওনারা, আমরা একটা জায়গাতে যেহেতু এই বরখোলাতে আমরা একটা সিটে আমরা নির্দল ইয়ে দিয়েছিলাম, যেখানে আমরা ওপেন দিয়েছিলাম, সেইখানেও আমাদের প্রার্থী জয়ী হচ্ছেন। তো সেই হিসাব করে আমরা হয়তো একটা বা দুইটা নির্দল নিয়ে আমরা মার্জিন ফিগার যে 13টার প্রয়োজন, 13টা আমরা জয়ী হব।